Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা ক্যান্ডেল ভ্যাকসিন রিডিং নিয়ে। আজকের তোমাদের জন্য ক্যান্ডেল ভ্যাকসিন রিডিং নিয়ে এসেছি এবং তোমরা যারা এই রিডিংয়ে পৌঁছেছো তার অবশ্যই এই রিডিংয়ে তোমাদের জন্য কোনো না কোনো মেসেজ আছে, যার জন্য এই রিডিং তোমাদের কাছে পৌঁছেছে। তো একদমই স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। চলো দেখিনি কি এনার্জি পিক হয় এবং কিছু সময় তোমরা ক্যান্ডেলের দিকে তাকিয়ে থাকো যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি এবং দেখবো আজকে ক্যান্ডেল ভ্যাকসিনে কি ইউনিভার্স কি গাইড করতে চাইছে, কি জানাতে চাইছে, কি এনার্জি আসছে তোমার জন্য। ওকে, সো ক্যান্ডেলটা একটু জ্বালিয়ে নিই। Thank you universe, thank you so much, please guide করো। Thank you so much universe, dear divine energy, dear ancestor, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Thank you so much universe, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Thank you so much universe, please please, thank you so much, thank you. Okay okay, দেখো এখানে কিন্তু ব্ল্যাক রিচুয়াল তোমার জন্য করা হচ্ছে, কোনো ব্ল্যাক রিচুয়াল তো অবশ্যই করছে কেউ। হুম এবং তোমার জীবনে কিছু পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তন যাতে না হয়, যাতে আগের মতো তোমার জীবনটা থাকুক, সেটা সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই তোমার জীবনে পরিবর্তন ঘটছে, তার জন্য কিন্তু কোনো নেগেটিভিটি চলছে, কেউ করছে। এখানে পরিবারের সাইনটা বেশি আসছে, পরিবারের মানুষজন স্ট্রংলি এখানে কিন্তু কোনো বেবি রিলেটেড ব্ল্যাক রিচুয়াল চলছে। বেবি রিলেটেড বলতে কোনো বাচ্চা কাচ্চা না হওয়ার একটা কোনো রকম এরকম কোনো ব্ল্যাক রিচুয়াল চলছে তোমাকে নিয়ে। ওকে, ভীষণ স্ট্রংলি স্ট্রংলি করছে, মানে কন্টিনিউ তোমার উপরে ব্ল্যাক রিচুয়াল সেন্ড করছে একদমই, মানে কন্টিনিউ ব্ল্যাক রিচুয়ালের জন্য মানে প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে, কিন্তু সেটা তোমাদের তোমার উপরে অতটা এফেক্ট হচ্ছে না। হুম ভীষণ পরিমাণ ব্ল্যাক রিচুয়াল চলছে, কোনো বেবি রিলেটেড। এখানে আরও একবার বেবির সিম্বল আসলো, মানে খুব মানে খুব স্ট্রংলি কিন্তু কন্টিনিউ তোমার ব্ল্যাক রিচুয়াল, মারাত্মক মারাত্মক ব্ল্যাক রিচুয়াল চলছে, কারণ তোমার সময়ের পরিস্থিতির পরিবর্তন ঘটছে, এটা কেউ নিতে পারছে না। বিশেষ করে এখানে তোমার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মেজর শিফট চলছে এই মুহূর্তে, ঠিক আছে, সেটা কেউ নিতে পারছে না, তার জন্য কিন্তু ভীষণ পরিমাণে একটা স্ট্রংলি চলছে তোমার ব্ল্যাক রিচুয়াল। এবং তার সাথেও তোমার বাচ্চার ওকে, কোনো বেবি রিলেটেড এখানেও কিন্তু মেজরলি কিছু করছে, কিন্তু সেখানেও কোনো রকম কাজ হচ্ছে না, কারণ এখানে কিন্তু অলরেডি সময় একটা, বিশেষ করে একটা সময়ের একটা সাইকেল এখানে চলে এসেছে যেটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে। আরও কিছু পরিবারেরই মানুষজন এখানে রয়েছে কিন্তু তোমার যে যারা ব্ল্যাক রিচুয়াল করছে বিশেষ করে, এবং তোমার হেলথ ইস্যুর জন্য কিন্তু ব্ল্যাক রিচুয়াল করা হচ্ছে। ওকে, কেউ মিস করছে, ভীষণ মিসিং এনার্জি রয়েছে, কেউ তো কেউ তোমাকে মিস করছে, সেটা তোমার প্রিয় মানুষ হতে পারে, কেউ তোমাকে মিসিং এনার্জি ভীষণ আসছে এখানে, কিছু হেটার্সের এনার্জিও আসছে, কিছু মিক্সিং এনার্জি আসছে। ওকে, কি চলছে? Thank you universe, please guide করো, thank you so much. মাঝে মাঝে নেগেটিভ ফিল করছো, মাঝে মাঝে নেগেটিভ থটস আসছে বারবার তোমার মধ্যে, তো এই নেগেটিভিটিটা পুরোপুরি তোমার উপরে কন্ট্রোল করতে পারছে না, কিন্তু থটসের মধ্যে একটু নেগেটিভ ভাবনা চিন্তা নিয়ে আসছে। এটা কিন্তু এই নেগেটিভিটির প্রভাবে হচ্ছে। তুমি যদি ভাবছো যে এটা কেন মনে হচ্ছে, এটা কেন ভাবছি, সেরকমটা কিন্তু তুমি তোমার এই নেগেটিভিটির থটসের জন্যই তোমার এই নেগেটিভ ভাবনা চিন্তা, বা একবার একটা সিদ্ধান্ত নিচ্ছ ঠিক, তারপরে ভাবছো না এটা করবো না এটা করব, মানে তোমার থটসটাকেও কনফিউশনে পরিণত করতে চাইছে কেউ, ঠিক আছে। তার জন্যই কিন্তু এই সমস্ত নেগেটিভিটি সেন্ড করছে, বাট এখানে কোনো রকম এফেক্ট সেইভাবে তোমার লাইফে ঘটবে না, কারণ সময় অলরেডি পরিবর্তন হয়েছে এবং সমস্ত কিছু এখানে ব্যাকফায়ার গেছে। সময় একটা ভীষণ একটা সাইকেল ঘুরে গেছে, একটা সময়ের যে কাঁটা সেটা ঘুরে গেছে, স্ট্রংলি চলছে। ব্ল্যাক রিচুয়াল তো ভীষণভাবে চলছে এখানে, মানে তোমার উপরে প্রয়োগ করার জন্য, যাতে তুমি যে এই সময়টা যে তোমার জীবনে এসেছে না, এটা যেন না আসে, এটা যেন না আসে। ভীষণ স্ট্রং ব্ল্যাক রিচুয়াল চলছে এবং বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে তোমরা যেন এক না হতে পারো, তার জন্যও কিন্তু ভীষণভাবে স্ট্রংলি ব্ল্যাক রিচুয়াল চলছে এখানে। কিন্তু এই সমস্ত কিছু ব্যাকফায়ার হচ্ছে, যেখানে যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাচ্ছে, বা যে করছে তার কাছেই গিয়ে ফিরছে। ওকে ওকে হুম এখানে না একজন নয়, এখানে আরও এক আরও কয়েকজন যুক্ত আছে, যেটা যারা কন্টিনিউ কন্টিনিউ ট্রাই করে চলেছে, থেমে নেই, বসে নেই, ঠিক আছে। তোমরা অবশ্যই কোনো মন্ত্র চ্যান্টিং করো, খুব স্ট্রংলি চ্যানেলিং মেসেজ, অবশ্যই কোনো মন্ত্র চ্যান্টিং করো, অবশ্যই কোনো তোমার যে ধর্মেই থাকো না কেন সে ধর্মের কোনো রিচুয়াল করো, কোনো গ্রন্থ পড়া, কোনো মন্ত্র চ্যান্টিং কন্টিনিউ করো, কারণ ভীষণ স্ট্রংলি ব্ল্যাক রিচুয়াল কিন্তু চলছে। তোমাদের উপরে এফেক্ট করছে না, কিন্তু এখানে কিন্তু সামান্য ছিটে ফোটাও হালকা তোমাদের ওপরে আসতে পারে। সো সেই ক্ষেত্রে ভীষণভাবে এখানে স্ট্রংলি চ্যানেলিং মেসেজ যে কোনো মন্ত্র চ্যান্টিং, কোনো নাম জপ বা কোনো গ্রন্থ, ধর্মগ্রন্থ যেটা, সেটা পড়তে শুরু করো, তোমার এনার্জি আরও হাই হয়ে যাবে। অলরেডি তুমি তোমার হাই এনার্জিতে আছো, হাই ফ্রিকোয়েন্সিতে আছো এবং এখানে বেবি রিলেটেড কোনো চিন্তা নেই, কারণ এখানে একটা সাইকেল কমপ্লিট হয়েছে, তোমাদের একটা খারাপ সাইকেল কমপ্লিট হয়েছে। সো যে যা করছে তার কাছেই ফিরে যাচ্ছে, যদিও সামান্য কোনো এফেক্টেড কোনো কিছু নেই, কিন্তু থটসটা সামান্য এদিক ওদিক হতে পারে, এমনি আদারওয়াইজ কোনো প্রবলেম হবে না, কারণ সময়ের একটা বিশেষ একটা রোল চলছে এখানে। সময় একটা ভীষণ বড় ন্যায় শুরু করেছে এখানে, জাস্টিস একটা ব্যাপার রয়েছে এখানে। যে বা যারা এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল করছে ব্যাকফায়ার হচ্ছে, সব ব্যাকফায়ার হচ্ছে, কিন্তু মাঝে মাঝে থটটা তোমার নেগেটিভ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে কোনো কিছু সিদ্ধান্ত একবার একরকম নিচ্ছ তারপরে বদলে যাচ্ছে। তো সেইখানটাকে একটুখানি ব্যালেন্স করার জন্য তোমাকে কিন্তু কন্টিনিউ স্পিরিচুয়ালিটিতে একটু সময় দিতে হবে। ওকে, হুম, ওকে। এখানে কিন্তু আরও বিশেষ করে পরিবারের মধ্যে যাতে সম্পর্কটা বন্ডিংটা না আসে তার জন্য কিন্তু বেশি করে চলছে। এবং কেউ তো এখানে পরিবর্তন হচ্ছে, সে নিজেকে পরিবর্তন করছে। এখানে কারোর ভীষণভাবে স্ট্রংলি পরিবর্তন হচ্ছে, সেটা তোমার প্রিয় মানুষ হতে পারে যার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, এমন কেউ পরিবর্তন হতে তোমার কাছে আসতে চাইছে, সে কিন্তু তোমার কাছেই আসতে চাইছে, যার জন্য সে নিজেকে পরিবর্তন করছে, নিজেকে একটা খারাপ নেগেটিভ সিচুয়েশান থেকে, নেগেটিভ কোনো কিছুর থেকে সে নিজেকে বার করছে, নেগেটিভ মানুষজন তার থেকে নিজেকে পুরোপুরিভাবে বার করছে। একদম নিজেকে একদমই পরিবর্তন করে সে নিয়ে আসছে তোমার কাছে, কারণ সে তোমার সাথে থাকতে চায়। এখানে কিন্তু সে পাস্টে সে চলে গিয়েছিল, কিছু মানুষের এখানে নেগেটিভিটির প্রভাব ভীষণভাবে হেভি এবং এই সমস্ত নেগেটিভিটির প্রভাব অলরেডি তার তোমাদের জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এবং যার জন্যই কিন্তু এই মানুষটা কিন্তু তোমার কাছে ফিরছে। সে নিজেকে স্ট্রংলি পরিবর্তন করছে, যে ভাবছে তোমাকে তোমার তোমার মতো করে নিজেকে পরিবর্তন করছে, তার স্বভাবটাকে সে পরিবর্তন করছে। এই পরিবর্তনটাই কেউ নিতে পারছে না, যার জন্য এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কন্টিনিউ সেন্ড করছে, যাতে তার মাইন্ডটাকে একটুখানি ডিসব্যালেন্স করা যায় বা সে সঠিক সিদ্ধান্ত না নিক সেই কারণে। বাট এখানে কিন্তু সময়ে কিন্তু আর কোনো সময়ের কাছে কোনো গল্প খাটবে না। ওকে, সময় কিন্তু ভীষণ বড় একটা ন্যায় জাস্টিস শুরু করে দিয়েছে অলরেডি। ওকে।
কেউ দরজাটা বন্ধ করলো মনে হলো, তোমরা তোমাদের মধ্যে কেউ কারোর ভীষণভাবে একটু নেগেটিভ থটস আসছে এই মুহূর্তে। তো অবশ্যই এনার্জিটা ক্লেম করো। কিছু নেগেটিভিটির প্রভাব তোমাদের উপরে হালকা নেগেটিভ থটটা আনছে বারবার। ওকে, হেলথ ইস্যুর এখানে কিন্তু বারবার একটা ভীষণ স্ট্রংলি আসছে যে এখানে রিলেশনশিপটা টার্গেট করা হচ্ছে এবং তোমার হেলথ ইস্যুর জন্য টার্গেট করা হচ্ছে, কিন্তু এখানে মেজরলি কিছুই ঘটবে না, কারণ এখানে সময় সেটা দেবে না। কিন্তু হালকা ফুলকা যে এফেক্টটা পড়ে সেটা কিছু পেটে ব্যথা বা পিঠে ঘাড়ের কাছে ব্যথা হতে পারে, যেটা একটা নেগেটিভিটির প্রভাব। কিন্তু এখানে মেজরলি কিছু ঘটবে না, কারণ অলরেডি সময় তাকে সমস্ত কিছু ব্যাকফায়ার করে দিয়েছে, কিন্তু হালকা একটু প্রভাব থাকছে। ওকে, সামান্য কিছু প্রভাব থাকছে, তার জন্য কিছু ব্যথা, একটু পড়ে যাওয়া, মানে হোঁচট খাওয়া, সামান্য কোথাও ব্যথা ঘাড়ে, পিঠে কিংবা পায়ে, পেটের ব্যথা, এরকম কিছু, সেটা হালকা ফুলকা, যেমন সামান্য টাইম হলো সেরে গেল, এরকম কিছু, কিন্তু মেজরলি কিছু নয়, ঠিক আছে? এখানে মেজরলি কোনো তোমার জীবনে কিছু আর ঘটবে না যেটা সে খারাপ কিছু, যেটা নেগেটিভ, যেটা এখন তোমার জীবনে একটা পরিবর্তনের সময় শুরু হয়ে গেছে অলরেডি, এবং বিশেষ করে মেজরলি একটা শিফট চলছে তোমাদের জীবনে, থ্রি ডিতে একটা শিফট চলছে তোমাদের, তোমার লাইফে, তোমার পার্সোনাল লাইফে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে এই মুহূর্তে, একটা মেন্টালি তার জীবনে তার তোমার পার্সোনাল একটা শিফট চলছে তোমার জীবনে ফেরার। ওকে, হুম এখানে না ভীষণ স্ট্রংলি এখানে কিছু ব্ল্যাক রিচুয়াল এমনও কিছু করা হচ্ছে যাতে একটা এখানে অনেকের অনেকের এখানে বাচ্চা নিয়ে ভীষণ একটা প্রবলেম, যেখানে বাচ্চা নিয়েই একটা দূরত্ব, বাচ্চা নিয়েই বাচ্চা হয় না, এরকম একটা আছে তোমাদের কারোর কারোর ক্ষেত্রে। এই মেসেজটা খুব স্ট্রংলি পিক হচ্ছে, যাতে মানে এই ঝামেলা অশান্তিটা বাচ্চা কাচ্চা না হওয়া নিয়েই। তো সেই জায়গাটা না ব্লক করা হয়েছিল, একটা বন্ধন ক্রিয়া করা হয়েছিল, যেখানে বাচ্চা কাচ্চা জায়গাটা পুরোপুরি ব্লক করা হয়েছিল, কিন্তু সেই ব্লকের জায়গাটা পুরোপুরি রিমুভ হচ্ছে এবং তোমাদের বাচ্চা হওয়ার একটা ভীষণ স্ট্রং চ্যানেলিং এখানে হচ্ছে, মেসেজ আসছে। ওকে, আর তোমাদের জীবনে মেজরলি শিফট ঘটছে অলরেডি। আর থ্রি ডিতে তোমার পার্সোনাল হচ্ছে, যেখানে তোমার পার্সন একদম পুরোপুরিভাবে নিজেকে একটা অন্য মানে মানুষটার মধ্যের পরিবর্তন এতটাই মারাত্মক লেভেলে, যেখানে সে পুরোপুরিভাবে নিজেকে, সম্পূর্ণভাবে নিজেকে বদলে ফেলছে মেন্টালিভাবে। ওকে, তো ভীষণই স্ট্রংলি মেসেজ এখানে আসছে। জাস্ট মিনিট, চলো দেখিনি কার্ড কি বলছে। Thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে, কি বিষয়ে কি এনার্জি আসছে, কি এনার্জি আসছে। Thank you so much. কি এনার্জি কি এনার্জি বের হচ্ছে। Dear spirit guide, dear ancestor, dear divine energy. Okay, four card নেব, বেশি নেবো না। দেখো একদম পুরোপুরি মানে সময়ে একটা ভীষণ বড় রোল অলরেডি প্লে করে দিয়েছে, শুরু হয়েছে সময়ের সেই গল্প সব শুরু হয়েছে। দেখো তো বললাম না, তোমার পার্সন তোমাকে ভীষণভাবে মিস, ইমোশনালি কিন্তু তোমার প্রতি ভীষণভাবে অ্যাটাচ, এবং এখানে তোমার তোমার সাথে কাটানোর সময়গুলোকে সে ভীষণভাবে মিস করছে। তোমার তোমাকে সে তোমার সাথে আবার সে রিউনিয়ন করতে চাইছে এবং সে নিজেকে পরিবর্তন করছে, নিজেকে সে পরিবর্তন করছে। কারণ এখানে তোমার মতো করে সে নিজেকে গড়ে তুলছে। আগে যে রূপটা তার ছিল তার থেকে সে নিজেকে ট্রান্সফর্ম করছে, থ্রি ডিতে তার লাইফে পরিবর্তন করছে, যেখানে নিজে থেকে কারোর কোনো বলার কোনো জায়গা নেই, কেউ বোঝানোর জায়গা নেই, নিজে থেকে, কারণ তার সিচুয়েশানটাই এমন। তো নিজে থেকে তার জীবনে একটা মেজর শিফট ঘটছে এবং এই শিফট তার জীবনের সমস্ত কিছুকে বদলে দিচ্ছে একদম পুরোপুরিভাবে। এই যে শিফট তার জীবনে এই মুহূর্তে চলছে থ্রি ডিতে, তো সেইখানেই কিন্তু তার জীবনে একটা ভীষণ বড় একটা নতুন করে নিজেকে তৈরি করা, নতুন করে নিজেকে চেনা জানা এবং তার সাথেও নিজের পরিবর্তনটা সে মানে তোমার তোমার সাথে কাটানোর সময়গুলো আর এই যে সময়টা সে কাটিয়েছে তার মধ্যে একটা বড় শিফট তার জীবনে চলে এসেছে, যেটা ভীষণ বড় একটা ট্রান্সফর্ম হচ্ছে তার জীবনে। এবং থ্রি ডিতে হওয়া মানে তার উপরে যেমন মেন্টালি একটা ভীষণভাবে পেইন ফিল হয় এবং ফিজিক্যালিও তার মধ্যে একটা অস্বস্তিকর ব্যাপার ঘটে, কারণ শারীরিক এবং মানসিক দুটো আমাদের মধ্যে একটা মানে ভীষণভাবে যখন আমাদের মন ভালো না থাকে তখন দেখবো শরীরটাও কেমন একটা অস্বস্তির মধ্যে দিয়ে যায়, চলতে চায় না, কোনো কাজে মন লাগে না, তো শরীরও যেন চলতে চায় না, মন যখন চলতে চায় না, তো ঠিক সেই রকম একটা মেজর শিফট ট্রান্সফর্ম হচ্ছে, যেখানে সে সব কিছু ফেলে মানে ছেড়ে দিতে চাইছে এবং যে স্মৃতিগুলোকে সে আঁকড়ে রয়েছে এখনও পর্যন্ত, যেগুলো সে মিস করে, সেগুলোর মধ্যে দিয়ে আবার নতুন করে শুরু করতে চাইছে, মানে শূন্য থেকে সমস্ত কিছু শুরু করতে চাইছে। একটা মেজর শিফট থ্রি ডিতে চলছে এবং কিছু মানুষও তার পেছনে রয়েছে যারা একদমই চায় না। বিশেষ করে দেখো ক্যান্ডেল ভ্যাকসিনেও এসেছিল, কিন্তু তোমাদের উপর ব্ল্যাক রিচুয়াল চলছে, তো মাইন্ডটাকেও কিন্তু মানে স্থির, একবার নেগেটিভ পজিটিভ এরকম হচ্ছেও, তার মধ্যেও কিন্তু সে নিজেকে নিজেকে কিন্তু একদম স্ট্রংলি রেখে দিয়েছে এবং নিজেকে সমস্ত কিছুর থেকে বার করছে। এটা একটা থ্রি ডিতে তার মধ্যে শিফট চলছে এই মুহূর্তে তোমার পার্সনের, এবং সে কেন করছে? যাতে এখানে তার স্বপ্ন পূরণ হয়, তার মানে উইশ, যেটা তার উইশ হচ্ছে তোমার সাথে একসাথে থাকা, তার পরিবার, তার সুখ। কারোর কারোর এখানে অনেকেই আছেন যারা স্বামী সন্তান থাকা সত্ত্বেও, একটা পরিবার থাকা সত্ত্বেও দূরে সরে গেছে। সেটা মেল ফিমেল যে কেউ হতে পারে, গার্লফ্রেন্ড মানে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ঠিক আছে, যে কেউ হতে পারে, কোনো এনার্জি এখানে নয়, জেন্ডার স্পেসিফিক নয় যেটা। তো সে পরিবার থাকা সত্ত্বেও, সন্তান থাকা সত্ত্বেও সে কিন্তু দূরে সরে গেছে। তো সেখানে আবার ফিরতে চায়, সে শুরু থেকে শুরু করতে চায়। তো ভীষণ একটা থ্রি ডিতে ভীষণ বড় একটা শিফট চলছে, যেখানে তার জীবনে একটা স্ট্রংলি নিজেকে নিজেকে নিজের পথে নিজেকেই হাঁটতে হবে, এরকমভাবে সে নিজে এগিয়ে যাচ্ছে এবং সেটা বুঝতেও পেরেছে যে কেউ বলবে না বা কেউ যেতেও দেবে না, তার মধ্যে বাধাও থাকবে, কিন্তু নিজেকে এগিয়ে যেতে হবে। এই এই যে একটা স্ট্রংলি নিজের একটা পরিবর্তন, এটা তোমার মধ্যে হয়েছিল যখন তুমি এই মানুষটার থেকে দূরত্ব হয়ে গিয়েছিল, যখন তখন তুমি ভেবেছিলে যে নিজেকে এগিয়ে আসতে হবে, এইটা নিয়ে পড়ে থাকলে হবে না। যে তোমার মধ্যে একটা স্ট্রং পাওয়ার এসেছিল, যেটা যেটার থেকে তুমি নিজেকে পরিবর্তন করতে পেরেছো, ঠিক সেই সিচুয়েশান একদম থ্রি ডি লেভেলে কিন্তু তোমার পার্সনের মধ্যে শিফট চলছে। এবং তোমাদের বেসিক্যালি এখানে রিউনিয়ন একদম পাক্কা, রিইউনিয়নের ভীষণভাবে স্ট্রং চ্যানেলিং মেসেজ। রিইউনিয়ন তো তোমাদের জীবনে হতেই চলেছে, খুব শিগগিরই তোমাদের জীবনে রিইউনিয়ন হতে চলেছে, বিশেষ করে দু হাজার চব্বিশের মধ্যেই, দু হাজার চব্বিশের মধ্যে খুব স্ট্রংলি তোমাদের জীবনে রিইউনিয়ন ঘটতে চলেছে। এখানে আরও আমি একটু দেখে নেব, just one message, thank you universe, mass, thank you so much universe. Okay, এখানে কিন্তু কারোর ক্ষেত্রে দু মাস তিন মাস, ওকে দেখো ফরচুন, দু মাস তিন মাসের মধ্যে খুব রিইউনিয়ন হতে চলেছে এখানে স্ট্রংলি, যেটা এনার্জি পিক হলো। ওকে, সো এই হচ্ছে আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, যাতে এই এনার্জি তোমার লাইফে যেন একদম ফার্স্ট আর ফার্স্ট তোমার লাইফে এন্টার করে। সো অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।